আমরা এখন চিজ রোলিং দেখতে যাচ্ছি, একটা দারুণ ইভেন্ট। একটা স্লোপে, হিলের স্লোপ থেকে চিজ রোল করে দেবে, গ্লস্টারশায়ার চিজ। Let's see.
ইংল্যান্ডে cotswold সফরে সামারে গিয়ে এই কটসওয়াল্ডের থেকে আমরা এই গ্লস্টারশায়ার চিজ রোলিংটা দেখতে গেছিলাম। এটা নাকি সেঞ্চুরি ওল্ড, তার থেকেও বেশি বললে কম হবে না, 600 বছরের পুরনো। আর সারা বিশ্বের লোক এটা দেখতে আসে। একটা স্লোপি হিল থেকে ডাবল গ্লস্টারশায়ার চিজ রোল করে দেওয়া হয়। দেখুন কত কাতারে কাতারে মানুষ এসছে, বিভিন্ন রকম সেজে গুজে। এটা একটা উৎসব, জেনারেলি অ্যানুয়াল ইভেন্ট। এই দেখুন চিজটা রোল করে দিচ্ছে, সবাই দৌড়াচ্ছে। প্রচণ্ড রিস্কি কিন্তু, দেখে মনে হচ্ছে। আমরা এই হিলটা উঠতে প্রায় দম শেষ হয়ে গেছিল। রাস্তা পুরো বন্ধ, প্রচুর মানুষ অল ওভার ওয়ার্ল্ড থেকে নাকি এটা দেখতে আসে। সেঞ্চুরিজ ওল্ড ট্র্যাডিশন বলে কথা ওদের কাছে এটা। ইনজুরি হওয়ার প্রবণতাও থাকে, প্রচুর প্রোটেকশন। আর এত বড় যে উৎসব, না গেলে দেখলে সত্যি বিশ্বাস করতাম না। প্রাইসটা ছিল একটা সারা বছরের ওই বিশাল একটা বিল অফ চিজ পায়, যে যেতে আপ হিলও হয়, এটা ডাউন হিলও একটা কম্পিটিশন হয় দেখলাম। খুব মজা করলাম আমরা দেখে। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম।